এই কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনাকে গোপন করলে, এই নির্দেশনা যদি আপনি নিজের কাছে গোপন করে রাখেন, আপনি যদি আপনার পরিবারের কাছে, সমাজের কাছে, দেশবাসীর কাছে যদি এই কোরআনের হক যদি আপনি আদায় না করেন, কোরআনের বাণী যদি আপনি প্রচার না করেন, আপনার নিজের কাছে যদি আপনি গোপন রাখেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে কঠিন শাস্তি প্রয়োগ করবেন এবং আল্লাহর লানত আপনার উপরে নিক্ষেপ করবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। সূরা বাকারা আয়াত একশো উনষাট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা, যারা গোপন করে, আল্লাহর কোরআনকে গোপন করে, আল্লাহর কোনো হুকুমকে, আল্লাহর কোনো বিধানকে গোপন করে, মানুষের কাছে প্রকাশ করে না, হয়তো কেউ তিরস্কার করবে এই ভয়ে আল্লাহর কোনো হুকুমকে গোপন করে। ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা, আল্লাহ পাক যে সমস্ত স্পষ্ট হুকুম নাজিল করেছেন, স্পষ্ট বর্ণনা নাজিল করেছেন এবং হেদায়েত নাজিল করেছেন, স্পষ্ট প্রমাণ আল্লাহ পাক এই কোরআনের মাধ্যমে যে নাজিল করেছেন, এই প্রমাণগুলো, এই হুকুমগুলো কেউ যদি গোপন করে, মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব, এই কিতাবের মধ্যে মানুষের জন্য, এই কিতাবের মধ্যে মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত স্পষ্ট প্রমাণাদি নাজিল করেছেন, যে সমস্ত হুকুম দলিল আদিল্লা নাজিল করেছেন, এই সমস্ত হুকুম দলিল আদিল্লা আল্লাহর কোন বিধান কেউ যদি গোপন করে, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তার উপরে লানত নাজিল করে, নাউজুবিল্লাহ। ওয়ায়ালআনুহুমুল লাইনুন, শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত যত লানতকারী এই পৃথিবীতে আসবে, সকল লানতকারী লানত ওই ব্যক্তির উপরে নাজিল হবে যে ব্যক্তি আল্লাহর কোনো হুকুমকে গোপন করবে, আল্লাহর কোনো বিধানকে গোপন করবে। সমাজে টিকে থাকার জন্য, সমাজের যশ খ্যাতি অর্জন করার জন্য, অথবা সরকারের ভালো পাত্র হওয়ার জন্য, সরকারের নেক নজর পাওয়ার জন্য কেউ যদি কোনো কোরআনের আইনকে, কোরআনের বিধানকে গোপন করে, কোরআনের কোনো হুকুমকে গোপন করে, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া হুমুল লাইনুন, তাদের উপরে আল্লাহর লানত এবং কিয়ামত পর্যন্ত সকল লানতকারীদের লানত ওদের উপরে পড়বে, যারা কোরআনের কোনো বিধানকে, কোরআনের কোনো আইনকে, কোরআনের কোনো আয়াতকে যারা গোপন করে। নাউজুবিল্লাহ বলেন। পেয়ারে হাজরিন, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাতামা ইলমান আলিমাহু উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিনান নার। ইবনে মাজাহ শরীফে দুইশো একষট্টি নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো একজন মানুষ যদি কোনো এলেম অর্জন করে, কোনো জ্ঞান অর্জন করে, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান সে অর্জন করেছে, অর্জন করার পরে সে যদি গোপন করে, সে যদি সমাজে টিকে থাকার জন্য অথবা সমাজপতিতে নেক নজর কেড়ে নেওয়ার জন্য কোনো জ্ঞানকে সে যদি গোপন করে, অথবা দুনিয়ার কোনো ফায়দা হাসিলের জন্য, দুনিয়ার টাকা পয়সা অর্জন করার জন্য, ডোনেশন পাওয়ার জন্য সে যদি কোনো এলেমকে গোপন করে, সে জেনেছে, সে জেনেছে এটা সত্য, এটা সত্য আর ওইটা মিথ্যা, সে জানার পরেও সে যদি গোপন করে, মান কাতামা ইলমান আলিমাহু উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিনান নার, হাসরের ময়দানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দানে তার মুখের মধ্যে জাহান্নামের লাগাম পরিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। পেয়ারে হাজরিন, এই জন্য এই জন্য সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে, সে যেই হোক না কেন, সে যেই হোক না কেন, আপনি সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। আপনার একটা মিথ্যা সাক্ষীর কারণে, আপনি চুপ থাকার কারণে একটা নিরপরাধ লোকের ফাঁসি হয়ে গেল। একটা নিরপরাধ লোককে এই সমাজের বৈঠকের মধ্যে, উঠান বৈঠকের মধ্যে তাকে কানে ধরাইলো, তাকে নাকে খত দেয়াইলো, আপনি চুপ থাকার কারণে, আপনি সত্যটা না বলার কারণে, আপনি সত্যটা জেনেছেন, সত্যটা দেখেছেন, দেখার পরেও আপনি সত্যটা আপনি বলেন নাই, না বলার কারণে একটা নিরপরাধ লোক, একটা সম্মানী লোকের মানহানি হলো, জেল খেটেছিল সে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাতামা ইলমান আলিমাহু উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিনান নার। ইবনে মাজাহ শরীফে দুইশো একষট্টি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বোবা শয়তান, যে বোবা শয়তান চুপ ছিল, সত্যটা জানার পরে সে বলে নাই, সত্যটা জানার পরেও সে সত্যটা বলে নাই, মিথ্যাকে মিথ্যা বলে নাই, চুপ করে দাঁড়িয়েছিল, ওই ব্যক্তিকে হাসরের ময়দানে জাহান্নামের আগুনের লাগাম পরিয়ে দেওয়া হবে মুখের মধ্যে। নাউজুবিল্লাহ।